নমস্কার বন্ধুরা, বৃহস্পতিবার প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ জুড়ে। তার সঙ্গে বাংলাদেশেও ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তার সঙ্গে ভাসবে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গেতেও লাগাতার ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকছে। আগামী 4 থেকে 5 দিন এই ধরনের আবহাওয়া বজায় থাকবে। তারপর কিন্তু প্রচণ্ড তাপমাত্রা বাড়বে। তো সব কিন্তু এই ভিডিও ডিটেলসে আমরা জানবো। অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি সবার আগে দেখার জন্য। তো সরাসরি আমরা চলে গেছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার সকালের দিকে গেলে কিন্তু বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে না। উত্তরের আলিপুরদুয়ারের কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে প্রায় 8টা থেকে 9টার মধ্যে এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, তার সঙ্গে সিলেটের বেশ কিছু অংশে ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকবে সকাল থেকেই, সকাল 8টা থেকে 9টার দিকে। কিন্তু দক্ষিণবঙ্গের দিকে সেরকম কিন্তু সকালের দিকে কোনো বৃষ্টিপাত বা মেঘের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না আমরা। যাই আমরা দুপুরের পর যাব। দুপুরের পর প্রায় 1টার পর থেকেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে? 2 মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দুপুরের পর কিন্তু থাকছে। তারপরে আমরা যদি যাই 4টের দিকে, 4টের দিকে ঝড় বৃষ্টি বাড়বে মালদা এবং মুর্শিদাবাদে। প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে 4টে থেকে 5টার মধ্যে। এবং আমরা যদি সন্ধ্যের দিকে যাই, সন্ধ্যের দিকে কিন্তু ঝড় বৃষ্টি বাড়বে পূর্ব বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার সন্ধ্যের দিকে। তার সঙ্গে নদিয়া, কলকাতা এই জেলাগুলিতেও কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে সন্ধ্যের দিকে। কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়াতেও সেরকম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে না সন্ধ্যের দিকে। মূলত দুপুর থেকে বিকেলের মধ্যে বাঁকুড়াতে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকছে। তোমরা দেখতে পাচ্ছ বাঁকুড়া এবং পুরুলিয়াতে যদি আমরা দুপুরের দিকে একটু এদিক পেনে বৃষ্টিটি বেশি হওয়ার সম্ভাবনা থাকবে প্রায় 2টো থেকে 4টের মধ্যে পুরুলিয়া, বাঁকুড়াতে, তার সঙ্গে 2 মেদিনীপুরে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এবং বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যাই আমরা যাব, 7টার সময় যাই যাব পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলাতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে একটু বেশি থাকছে। উত্তরবঙ্গের দিকে আমরা যদি যাই, রাত 8টার দিকে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, যেমন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে।
এইরকমই কিন্তু আবহাওয়া আগামী 3 থেকে 4 দিন হবে। ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকবে বিকেল এবং সন্ধ্যের মধ্যে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা থাকবে। প্রায় 60 থেকে 70 কিলোমিটার আশেপাশে কিন্তু ঝোড়ো হাওয়াও বয়ে যেতে পারে। এবং শুক্রবার যদি আমরা যাই, শুক্রবারও একই রকম পরিস্থিতি থাকছে। দুপুর থেকে বিকেলের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, দুপুর থেকে বিকেলের মধ্যে ঝড় বৃষ্টি হওয়ার, প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে শুক্রবার পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে, তার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনায়। কোন কোন শহরে আমরা একটু দেখে নিচ্ছি, খড়গপুর, বেলদা প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোলাঘাট, তমলুক এইসব জায়গায় কিন্তু প্রবল ঝড় বৃষ্টি, মানে কালবৈশাখী ঝড়ের প্রবল সম্ভাবনা কিন্তু এই যে শহরগুলিতে থাকছে। এবং উপকূলবর্তী জেলাগুলিতে যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, সুন্দরবন এলাকাতেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে শুক্রবার। যদি আমরা যাই বিকেলের দিকে, বিকেলের দিকে একটু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কমছে, কিন্তু রাতের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে নদিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া এবং মুর্শিদাবাদে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়বে। আমরা মাঝরাতের দিকে যাব, মাঝরাতের দিকেও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে পূর্ব বর্ধমান, নদিয়া, তার সঙ্গে উত্তর 24 পরগনা জেলায় শুক্রবার। এবং বাংলাদেশের তোমরা যদি বাংলাদেশের দিকটা আমরা একটু দেখি, ঢাকা সহ খুলনা, বরিশাল, দক্ষিণ বাংলাদেশে প্রায় সমস্ত জায়গাতেই রাতের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা থাকছে। শনিবারও একই রকম পরিস্থিতি। শনিবার যদি আমরা যাই, শনিবার আমরা রাতের দিকে যাব, খুব একটা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু শনিবার নেই। শনিবার খুবই হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের কিছু অংশে হালকা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, খুবই কম ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে শনিবার। কিন্তু রবিবার যদি আমরা যাই, রবিবার একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তোমরা দেখতে পাচ্ছ রবিবার একটু বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। তারপর কিন্তু আর ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে না, পরিষ্কার আকাশ থাকবে। এবং তাপমাত্রা কেমন বাড়তে শুরু করে দিচ্ছে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিমের জেলাগুলিতে প্রচণ্ড প্রায় 40 ডিগ্রির ওপরে তাপমাত্রা পৌঁছে যাচ্ছে, 40 ডিগ্রির ওপরে তাপমাত্রা পৌঁছে যাচ্ছে পশ্চিমের জেলাগুলিতে। আমরা যদি বাঁকুড়া, পুরুলিয়ার দিকে যাই, আমরা বুধবার যদি চলে যাই, তোমরা দেখতে পাচ্ছ পুরুলিয়াতে 41, বাঁকুড়াতে 40 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে 40 ডিগ্রি সেলসিয়াস, এরকম কিন্তু তাপমাত্রা আগামী দিনে আসতে চলেছে। অবশ্যই দক্ষিণবঙ্গের জন্য প্রচণ্ড গরম আসতে চলেছে সোমবারের পর থেকে, সোমবার থেকে প্রায় সোমবার থেকে এই যে প্রচণ্ড ভ্যাবসা গরম কিন্তু শুরু হয়ে যাবে। তাপপ্রবাহের সতর্কতা জারি হয়ে যাবে পশ্চিমের জেলাগুলিতে।
এবং বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এবং রবিবার এই 4 দিন কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গ জুড়ে। তারপর বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু খুবই কমে যাবে, খুবই কম থাকবে বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রায় হবে না বললেই চলে। কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়তো বিকেল এবং সন্ধ্যের দিকে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা কিন্তু খুবই কম রয়েছে। বৃহস্পতিবার দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। যেখানে আমরা যদি বৃষ্টিপাতের ঝড় বৃষ্টির সতর্কতাতে যাই, ঝড় বৃষ্টির সতর্কতাতে আমরা চলে গেছি প্রায় 12টার পর এই ঝড় বৃষ্টির সতর্কতা থাকছে দক্ষিণবঙ্গ জুড়ে। লাল সতর্কতা এবং গোলাপি সতর্কতা মানে সবথেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা ওইখানে কিন্তু থাকছে। তোমরা দেখতে পাচ্ছ লাল সতর্কতা রয়েছে কলকাতা এবং খড়গপুরে রয়েছে কমলা সতর্কতা থাকছে। যদি আমরা যাই তিনটের দিকে তোমরা দেখতে পাচ্ছ পশ্চিম মেদিনীপুরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকবে। আমরা যদি যাই বিকেলের দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাড়ছে কিন্তু মুর্শিদাবাদে, গোলাপি মানে কিন্তু সবথেকে বেশি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। আমরা যদি যাই 6টা থেকে 7টার দিকে চলে যাবো আমরা, 6টার দিকে 7টার দিকে বর্ধমানে বৃষ্টিপাত বাড়ছে। এবং আমরা যদি রাতের দিকে যাই 9টার দিকে আমার পরিষ্কার হয়ে যাচ্ছে আকাশ এবং কলকাতার দিকে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা একটু বাড়বে। কলকাতা এবং উপকূলবর্তী যেসব জেলাগুলো আছে সেগুলোতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। এবং বঙ্গোপসাগরে কোনো যদি নতুন নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হয় তো সবার আগে তোমরা এই চ্যানেলে দেখতে পাবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।